ভাই এখানে কিন্তু আরেকটা মাছের নাম আপনি ভুলে গেছেন, আরেকটা মাছও আছে, সেটা হচ্ছে কেন কুচি ল্যাব,
কি মাছ ভাই? কুচিলা,
কুইচা মাছ, কুইচা।
ও কুচি মাছ।
হ্যাঁ,
এই যে জিএল মাছ ধরেছি নিজের হাতে, বড় বড় মাছগুলো সব আমার হাতে। একটা ডোবা পুকুরে মাছ মারা হবে আজকে। আর ওই ডোবা পুকুর থেকে পানিগুলো আগে অন্য পুকুরে মানে মেশিনের মাধ্যমে চলে যাচ্ছে। তো এই জায়গা দিয়ে আবার কিছু মাছ বের হয়ে যাচ্ছে, যে মাছগুলো যেন না যায়, ছোট মাছগুলো ধরার জন্য চেষ্টা করা হচ্ছে।
ছোট মাছগুলো
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি জনি মৃধা। গ্রামের এই সুন্দর পরিবেশ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। ঈদের শেষ, এখন ঈদের শেষ মুহূর্ত চলতেছে, ছুটি ছাটা সব শেষ, রবিবার থেকে অফিস শুরু হবে। তবে আজকে আমি এখানে এসেছি, এই বাঁশঝাড়ের পেছনে একটা ডোবা আছে, সেই ডোবা থেকে পানি নিয়ে আসা হচ্ছে, ছাঁকা হচ্ছে, যাতে এখানে এই ওই পানিগুলো অন্য পুকুরে চলে যায় বা অন্য ডোবাতে চলে যায়। আর ওই ডোবাতে মাছ ধরা হবে আজকে। আর গ্রাম্য এই পরিবেশে মাছ ধরার যে একটা অভিজ্ঞতা, এর আগের ভিডিওতে আমার ভিডিও করা ছিল বছর দুয়েক আগে, তো তখন আমি একটা বড় পুকুরে ছিলাম। আর আজকে একটা ছোট ডোবাতে অনেক মাছ পাওয়ার আশা আছে, দেখা যাক কি হয়। আজকে আমি ট্রাই করব, তোমাদের শেয়ার করব আমার এই অভিজ্ঞতাটি। তো let's go বন্ধুরা। আর এই ডোবাতে আজকে একটা মানে অ্যাচিভমেন্ট করতে যাব, একটা বড় অ্যাচিভমেন্ট করব আশা করতেছি। মাছ আছে এই ডোবাতে, খলসা, টাকি, কই, তারপরে তেলাপিয়া আছে, এগুলা ধরার চেষ্টা করব।
কই তেলাপিয়া আছে।
তো বন্ধুরা এই দোয়া করবা আমার জন্য। আর গ্রামের এই পরিবেশে মাছ ধরার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
ভাই এখানে কিন্তু আরেকটা মাছের নাম আপনি ভুলে গেছেন, আরেকটা মাছও আছে, সেটা হচ্ছে কেন কুচি ল্যাব,
কি মাছ ভাই? কুচিলা,
কুইচা মাছ, কুইচা।
ও কুচি মাছ। কুচি মাছ তো আমরা কেউ খাই না, এটা তো মানে মুসলিমদের জন্য কুচি মাছ হারাম।
হ্যাঁ, হারাম কিন্তু ভাই, এটা কিন্তু দেখতে কিন্তু ভয়ঙ্কর।
হ্যাঁ, এটা সাপের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, এটা ধরা যাবে না, এটা দেখলে দূরে থাকতে হবে। তো এই যে এই সেই ডোবা, ডোবাটা দেখাও,
আর ডোবার মাছের কিন্তু খেলা শুরু হয়ে গেছে।
মাছের খেলা শুরু হয়ে গেছে না?
হুম, মাছের খেলা শুরু হয়ে গেছে।
মাছগুলা যাতে মানে ওই পুকুর থেকে সেচে যে পানিগুলো আসতেছে, ওই মাছ যেন
এই সাকিব ওইটি হেনে গাইতে আর ওদের শিকড় সাথে বাদ দিনা কারণে।
বের হয়ে না যেতে পারে, সেজন্য আগে এখানে একটা জাল দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আপনি এই গাছের বাঁধেন, হ্যাঁ, শিকড় সাথে বাঁধুক।
এই জালের কারণে যাতে ওই ছোট মাছগুলা এসে এখানে জমা হয়।
হ্যাঁ, আপনার কারণ। হ্যাঁ, আর হ্যাঁ তুই
আর পুকুরের পানিটা যখন সম্পূর্ণ চলে যাবে তখনই মাছ ধরা শুরু হবে। তবে আজকে আমি এই গ্রাম্য পরিবেশে মাছগুলা ধরবো কিভাবে তোমাদেরকে সম্পূর্ণ আমি ভিডিওর মাধ্যমে দেখাবো।
বাঁধিলেন, বড় আব্বাকে বাঁধিলেন। হ্যাঁ, আগে আপনি বাঁধিলেন।
আর এই যে ভাইরা ভাই, বিগ ভাইরা ভাই ভালো আছেন?
হ্যাঁ,
কি মাছ ধরা হবে, নামবেন না?
আমার যে হাত কাটা, এই জন্য
আপনার হাত কাটাতে কি হয়েছে, মাছ ধরবেন না?
হাতের ইয়েতে ভয় পাচ্ছি যে জেল কাটা মারলে তো সমস্যা হয়ে যাবে।
দেখেন কি সুন্দর একটা পরিবেশ, চার সাইডে বাঁশঝাড়, আর এই বাঁশঝাড়ের মধ্যে এই পাশে এই, এই পাশে একটা ছোট্ট ডোবা আছে। এই ডোবার মধ্যে
খালি কই
কই আর কই, দেশি কই।
হ্যাঁ, ডাকলে উত্তর নাও।
ভালো করে খাই ধরেন।
এ বন্ধ করে দেবো।
দাও।
টাইটা পাইস নাই।
ওই ওই টাইটা করে গেল। ধরো টাই ধরে ধরে টাই।
আরে আমি কই ধরতে আসি, টাকি হারা ফেলাইছি।
ওই জায়গাতে চলে গেছে।
গাড়ি নাই হে। ওই যেটা হি আপনি মাছ কয়টা মারছেন?
নিজের হাতে সবচেয়ে বড় যে যে শৈল মাছ না কি মাছ, এই যে এই যে এই যে জিএল মাছ, এই যে জিএল মাছ ধরেছি নিজের হাতে।
জিল মাছ, মাছ না,
বড় বড় মাছগুলো সব আমার হাত দিয়ে ধরা হয়েছে আজকে। দেখেন একটা বড় ভাইকে খুব মিস করতেছি, বড় ভাই এখন হবিগঞ্জে যাচ্ছে। দেখেন আপনি তো মিস করলেন, দেখেন কত মাছ, মিনিমাম দশ কেজি মাছ ধরেছে আজকে।
সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।